মোহাম্মদপুর উপজেলা শাখা এই ছাত্র সমাবেশে আমার স্নেহভাজন সভাপতি সজীব শিকদার, এখানে ছাত্রদলের কেন্দ্র থেকে যারা এখানে এসছেন, কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম সম্পাদক শিপন বিশ্বাস আর বিভিন্ন কলেজের ছাত্রনেতারা এখানে আজকের এই অনুষ্ঠানে
এই সাংবাদিক ছাড়া এমনি ফোন ধরতে নিষেধ কর।
উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের কেন্দ্র কমিটির সংগ্রামী সদস্য, ঢাকা জেলা বিএনপির সেক্রেটারি, এই মোহাম্মদপুরের সন্তান, যার জন্ম হয়েছিল এই মাটিতে মোহাম্মদপুরে এবং এখানেই তার বাল্যকালের শিক্ষা শুরু হয়েছিল, নিপুণ রায় চৌধুরী। এখানে উপস্থিত আছেন আমাদের ছাত্রদল মোহাম্মদপুর শাখার সাধারণ সম্পাদক রজব, কলেজ শাখার আহ্বায়ক শাকিল, আরও বিভিন্ন নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আরিফুজ্জামান মিল্টন এবং আমার প্রিয় ছাত্র সমাজের ছাত্র দলের নেতাকর্মী ভাইয়েরা, আজকে এই মতবিনিময় সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে আর মাত্র 14 দিনও নয়, কারণ 9 তারিখ থেকে প্রচার বন্ধ হয়ে যাবে এবং আজকের দিন বাদ দিলে মাঝখানে থাকে 12 দিন। এই 12 দিন আমাদের হাতে সময়। এই সময়ের মাঝে আগামী নির্বাচন কিভাবে ফলপ্রসূ করা যায়, কিভাবে আমাদের বিপুল বিজয়কে নিশ্চিত করা যায়, সেই লক্ষ্য নিয়েই এই অগ্রগামী ছাত্র সমাজ, ছাত্রদল তারা আজকে এখানে মিলিত হয়েছে। আমি প্রথমেই তোমাদের এই উদ্যোগকে এবং আমাদের পার্টির চেয়ারম্যান, বিপ্লবী চেয়ারম্যান জনাব তারেক রহমান যিনি নির্দেশ দিয়েছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সমস্ত ইউনিটের নেতৃবৃন্দকে স্ব স্ব এলাকায় গিয়ে সেখানে ভোটের কাজ করতে হবে, সেই প্রত্যয় দৃঢ় সংকল্প নিয়ে তোমাদের এখানে আগমন।
পৃথিবীটা তোমাদের, আমাদেরও, কিন্তু অবশেষে তোমাদের, কারণ তোমরা হলে সকালবেলার 8টা 9টা সূর্যের মতো। এই পৃথিবী, এই নতুন বাংলাদেশ আমাদের পুরনো ধ্যান ধারণা, পুরনো মূল্যবোধ, পুরনো ঘুণে ধরা যে সমাজ ব্যবস্থা, তার রূপান্তরের লক্ষ্যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এই ছাত্র সমাজ তোমরা রাজপথে লড়াই করেছ, সংগ্রাম করেছ। আরও ছাত্র জনতার বিপ্লবী গণ অভ্যুত্থানের মাঝ দিয়ে জুলাই 24-এর জুলাই আগস্টে সেই জুলাই বিপ্লবের মাঝ দিয়ে তাদের পতন হয়েছে। আজ এই পতনের পরে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি ঘোষণা করেছেন দীপ্ত কণ্ঠে যে আমরা একটি নতুন দেশ, নতুন সমাজ, নতুন ভবিষ্যৎ, নতুন রূপান্তরিত বাংলাদেশ আমরা গঠন করতে চাই। কিন্তু সেটা কাদের জন্য, কাদের সাহায্যে? এই তরুণরাই পারবে সেই নতুন বাংলাদেশকে নির্মাণ করতে। এবং তার জন্য আজকে প্রয়োজন, তার আগে আমাদের মূল দায়িত্বগুলো কি? BNP is a nationalist party. The duty of a nationalist party, অর্থাৎ জাতীয়তাবাদী দলের দায়িত্ব হচ্ছে, জাতীয়তাবাদী দলের সমস্ত অঙ্গ সংগঠনের দায়িত্ব হচ্ছে আমাদের জাতীয় মুক্তি, জাতীয় স্বার্থ রক্ষা করা, জাতীয় অর্থনীতিকে সমৃদ্ধ করা এবং আমাদের পররাষ্ট্রনীতি হবে সমস্ত দেশের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে, কিন্তু প্রভুত্ব নয়, দাসত্ব নয়। আমরা কারো দাসত্ব প্রভুত্ব স্বীকার করি না। আমরা একটা জাতি, বাঙালি জাতি, বাংলাদেশি জাতি, আমরা পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে চাই। আজকে যেভাবে জাপান দাঁড়িয়েছে, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম দাঁড়িয়েছে, মালয়েশিয়া দাঁড়িয়েছে, পৃথিবীর সিঙ্গাপুর দাঁড়িয়েছে, পৃথিবীর অনেক পিছিয়ে পড়া দেশ আজকে পৃথিবীতে মাথা তুলে দাঁড়িয়েছে। কিন্তু একটা সময় ছিল যখন এই দেশটাকে সোনার বাংলা বলা হতো। সারা পৃথিবীর মানুষ তাদের ভাগ্য অন্বেষণের জন্যে বাংলায় আসতো। বাংলার মানুষ কখনো কোথাও যায়নি। এখানে ওলন্দাজরা এসেছে, চাইনিজরা এসেছে, পর্তুগিজরা এসেছে, ফরাসিরা এসেছে। এখানে 55 জন ফটকাবাজ ইংরেজ একটা ফান্ড কালেক্ট করে করে একটা কোম্পানি করলো, নাম দিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোথায় গিয়ে ব্যবসা করা যায়? কয়ে বাংলায় যাও। এখানে ইবনে বতুতা এসেছিলেন, তিনি একজন পরিব্রাজক। তিনি বাংলাদেশে এসে তিনি বলেছেন যে এদেশে প্রবেশের হাজারটি দরজা আছে, কিন্তু এখান থেকে বেরোনোর কোনো পথ নাই। এখানে হিউয়েন সাং এসেছিলেন 700 খ্রিস্টাব্দে। তিনি বলেছেন যে তিনি পৃথিবীর সব দেশের জ্ঞান বিজ্ঞান শিক্ষা করার পরে অধিক জ্ঞান কোথায় গিয়ে অন্বেষণ করা যায়, বলে যে বাংলায় যাও। সেই বাংলা নানান কারণে এবং বিশেষ করে গত 18 বছর সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হয়ে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, অর্থনীতি সব কিছুকে জলাঞ্জলি দিয়ে তারা ছাত্র জনতার অভ্যুত্থানের মাঝ দিয়ে তারা পতন ঘটেছে। সেই ছাত্র সমাজের সামনে আমি কথা বলছি। আমার মনে হচ্ছে সেই সামনে প্রশান্ত মহাসাগরের ঢেউগুলো যেমন আস্তে আস্তে বেলাভূমিতে আছাড় খেয়ে খেয়ে পড়ে, আজ তোমাদের এই সারা বাংলার ছাত্র সমাজ আজকে তারাই পারবে আগামী এই বাংলাদেশকে নির্মাণ করতে, তারাই পারবে বাংলাদেশের ভবিষ্যৎকে নিশ্চিত করতে, তারাই পারবে আমাদের জাতীয় স্বার্থকে, আমাদের সার্বভৌমত্বকে, আমাদের স্বাধীনতাকে নিশ্চিত করতে। এবং সেই কারণেই বহু ষড়যন্ত্র আছে, সব কিছু মোকাবেলা করে আমাদের নেতা যেমন তারেক রহমান প্রত্যেক দিন দিন আর রাতকে এখনই সমান করে নিয়ে, অর্থাৎ দিন রাত সারা রাত দিন তিনি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়াচ্ছেন। এক এক দিন 7টা 8টা জনসভায় তিনি বক্তৃতা করছেন। আমাদের অন্যান্য নেতারা যার যেখানে সেখানে করছে। আমিও এই বয়সে আমি সকাল থেকে কাল রাত 1:30টার সময় আমি বাড়ি ফিরছি। আমরা পরিশ্রম করে যাচ্ছি। এইবার পরিশ্রমটা তোমরা আসাতে আমার মনে হচ্ছে আমাদের পরিশ্রম অনেকটা আরও বেগবান হবে, আরও গতিশীল হবে। প্রত্যেক বাড়িতে বাড়িতে পাহারা দিতে হবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে লিফলেট নিয়ে যে ভোট চাইতে হবে, প্রত্যেক পাড়া মহল্লা নিজেদের দখল রাখতে হবে এবং ভোটের দিন ভোটারকে হাজির করতে হবে এবং ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। কোনো রকম কোনো ষড়যন্ত্র কারচুপি এটা আমরা মানব না, এটা আমরা হতে দেব না। কি ঠিক? এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি, কারণ এখন মিছিল হবে, সেই জন্য আমি মিছিলটা যা শুরু করে দিয়েই আমাকে আবার শালিকায় আজকে যেতে হবে প্রোগ্রাম। কিছু দূর গেল।
এইখান থেকে স্কুলের গেট পর্যন্ত, এইখান থেকে শুরু করে স্কুলের গেট পর্যন্ত।
হ্যাঁ।
আমি আজকের এই মত বিনিময় সভার সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই মত বিনিময় সভার বিপ্লবী সভাপতি জনাব নুর আমিন শিকদার সজীব, জনাব নুর আমিন শিকদার সজীব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মতবিনিময় সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী কাকা, যিনি ধানের শীষের প্রতীক নিয়ে এসেছেন মাগুরা ২ আসনে। আমাদের কথা একটাই, আমরা এদিক সেদিক চিনি না, ধানের শীষ ছাড়া বুঝি না। আমাদের ছাত্রদলের কাজ হবে ধানের শীষের পক্ষে কঠোর পরিশ্রম করা। আমাদের উচিত, আমাদের সবারই উচিত ছাত্রদলের যারা আছি ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করা। আমরা ধানের শীষের বিজয় নিয়ে ঘরে ফিরবো। আর একটা কথা মাথায় রাখবেন যে দুষ্কৃতিকারীরা তো থাকেই, তারা চাবে যে যে কোনোভাবে ধানের শীষের বিজয়কে ধানের শীষের বিজয়কে নষ্ট করা যায় সেই চিন্তা ভাবনা করবে। এই যে আমরা তো মানে তার ভিতরে হচ্ছে বাংলাদেশ জুমাত লীগ, জুমাত লীগ নামেই চিনি, এইগুলো হচ্ছে মাথায় রাখবেন। তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, তারা বাড়িতে বাড়িতে যাচ্ছে, লিফলেট বিতরণ করছে, বিকাশ নাম্বার নিচ্ছে, এনআইডি কার্ড নিচ্ছে। এইগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন। আপনাদের যার যার পরিবার আছে, পাড়া মহল্লা আছে, পরিবারের মা বাবা ভাই বোন যারা আছে, বিশেষ করে তারা মহিলাদেরকে বেশি টার্গেট করছে। আপনারা এইদিকে লক্ষ্য রাখবেন যে নিজেদের ভোট যেন একটাও বাইরে না যায় এবং বাইরের ভোটগুলো যেন আমরা ক্লোজ করতে পারি, আমাদের ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে পারি, এটা সবাই মাথায় রাখবেন। এবং কেন্দ্রীয় ছাত্র দলের যে দায়িত্বপ্রাপ্ত টিম এসেছে আমাদের মাগুরা 2 আসনে, তাদের নির্দেশনা মোতাবেক আমরা যেন কাজ করতে পারি, শেষ হাসিটা আমরাই হাসবো ইনশাল্লাহ।